বাচ্চারা স্কুলে ব্যবহার করতে পারবে না রাবার, কম্পাস, এমনকি নিয়ে যাওয়া যাবে না স্কুল ব্যাগ। শুধু কি তাই, বাড়িতে বানানো টিফিনও নেওয়া নিষিদ্ধ। এমনকি তাড়াতাড়িও স্কুলে যাওয়া যাবে না, কারণ সবাই দেরি করে স্কুলে যাবে, এটাই নাকি তাদের ঐতিহ্য। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন স্কুলে নিষিদ্ধ রয়েছে নানাবিধ জিনিস। এগুলোর অনেক কিছুই হয়তো আপনি জানেন না, তবে জানলে নিশ্চয়ই টাসকি খাবেন। নাম্বার ওয়ান, বাসায় বানানো টিফিন। স্কুলে কখনো টিফিন নিয়ে যায়নি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। মা তো স্কুলে যাওয়ার সময় জোর করে হলেও টিফিন দিয়ে দিতেন, কিন্তু শিকাগোর আঞ্চলিক জেলা স্কুলগুলোর প্রত্যেক অধ্যক্ষকেই বাসায় বানানো টিফিনের বিষয়টি পরিচালনার কাজটি করতে হয়। তাই শিকাগোর লিটল ভিলেজ একাডেমি স্কুলের প্রিন্সিপাল দুই হাজার এগারো সালে বাসায় বানানো টিফিন স্কুলে নিয়ে আসার বিষয়টি নিষিদ্ধ করে দেন, যার ফলে শিক্ষার্থীদের সবাইকে স্কুলে তৈরি করা টিফিন খাওয়া বাধ্যতামূলক করা হয়। তবে যদি কোনো শিক্ষার্থী অসুস্থ থাকে আর ডাক্তার তাকে নির্দিষ্টভাবে বাসার খাবারই শুধু খেতে বলে, সেক্ষেত্রে তাকে শুধু ছাড় দেওয়া যেতে পারে। নাম্বার টু, নিয়ে যাওয়া যাবে না বই। এইটা আবার কেমন কথা, স্কুলে বই নিয়ে যাওয়া যাবে না? স্কুলে মানুষ আর কিছু নিক বা নাই নিক, বই তো মাস্ট। কিন্তু যদি বলি স্কুলে বই নেওয়াই নিষিদ্ধ, তাহলে কি আপনাদের কারো বিশ্বাস হবে? না হওয়ারই কথা, কারণ স্কুলের নিষিদ্ধ সবকিছুর মধ্যে এটিই হয়তো সবচাইতে উদ্ভট। তবে এমনও রুলস রয়েছে, কিন্তু ভাবনার কিছু নেই, এই বই পড়ার বই না। আসলে যেসব বইতে বিপজ্জনক বা বিকৃত কিছু আছে সেই সকল বই স্কুলে নিয়ে আসা বারণ। উদাহরণস্বরূপ the adventure of Tom Sawyer, এই বইটি যা কিনা জাতিগত একগুঁয়ে চিন্তাধারার প্রতিফলন ঘটায়। এই রুলসটি আমেরিকার বিভিন্ন স্কুলে আছে। Number three, backpack. বাচ্চা স্কুলে যাবে আর ব্যাগ নিয়ে যাবে না, এটা কি সম্ভব নাকি? ব্যাগ ছাড়া বই কোথায় নেবে? এই প্রশ্ন সবার মনেই তো আছে, তাই না? কোথায় নেবে তা আমি নিজেও জানি না, শুধু এটা জানি যুক্তরাষ্ট্রের কিছু স্কুল কর্তৃপক্ষের মতে ক্লাসরুমে ব্যাগ বা ব্যাকপ্যাক নিয়ে আসাটা নাকি বিপজ্জনক, কারণ যে কেউই এর ভেতরে অস্ত্র বা বোমা নিয়ে আসতে পারে। তাই তারা ক্লাসরুমে শুধুমাত্র বই ও স্টেশনারি জিনিসপত্র নিয়ে যাওয়ার অনুমতি দিয়ে থাকে। স্কুলে ব্যাকপ্যাক নিয়ে আসা যাবে ঠিকই, তবে তা সবার জন্য আলাদা করে বরাদ্দ করা লকারের ভেতর রাখতে হবে। ভাই, আমরা তো ছোটবেলায় স্কুল ব্যাগে লুকিয়ে চকলেট নিয়ে যেতাম যেন ক্লাস টাইমে একটু খেতে পারি, বোম পাবো কই? নাম্বার ফোর, থাকা যাবে না কোনো বেস্ট ফ্রেন্ড। আমাদের সবারই কিন্তু স্কুল কলেজের বেস্ট ফ্রেন্ড আছে, কিন্তু আপনি জেনে অত্যন্ত অবাক হবেন, ইংল্যান্ডের কিছু কিছু স্কুলে বেস্ট ফ্রেন্ড বানানো নিষিদ্ধ করা হয়েছে কড়াকড়ি ভাবে। তাদের উৎসাহিত করা হয় একজনকে বন্ধু না বানিয়ে একদল ভালো বন্ধু বানানোর। তাদের দাবি, অনেক বন্ধুর সান্নিধ্যে বেড়ে ওঠা শিশুদের মানসিক বৃদ্ধি ভালো হয়, আর যাদের একটিমাত্র বেস্ট ফ্রেন্ড থাকে সেই ফ্রেন্ডশিপ ভেঙে গেলে বাচ্চাদের শারীরিক ও মানসিক ক্ষতি হয়, এমনটা যেন না হয় তাই এই উদ্যোগ।
নাম্বার ফাইভ, কম্পাস ও রাবার। আমরা তো কম্পাস আর রাবার ছাড়া স্কুল কল্পনাই করতে পারি না, কিন্তু আমেরিকার কিছু স্কুলে কম্পাস এবং রাবার ব্যবহার করা পুরোপুরি নিষিদ্ধ। তারা মনে করে রাবার দিয়ে বাচ্চারা যখন তাদের ভুল মুছে ফেলে তখন তারা লজ্জা বোধ করে, আর ছোট অবস্থায় ভুল হতেই পারে, তাই স্কুলে রাবার ব্যান করা উচিত। আবার কোনো কোনো স্কুলে কম্পাস ব্যবহার করতে দেওয়া হয় না। এটা নিয়ে নাকি বাচ্চারা দুষ্টুমি করে আঘাত পেতে পারে এবং কাউকে আঘাত করতেও পারে। অবশ্য যেখানে ব্যাগে বোমা নিয়ে যাবে এই ধারণা করা হয়, সেখানে কম্পাস কি জিনিস। নাম্বার সিক্স, স্কুলে তাড়াতাড়ি যাওয়া নিষিদ্ধ। বাবা মা ছোটবেলায় আমাদের সকালে তাড়াতাড়ি রেডি করতো যাতে স্কুলে মোটেও দেরি না হয়, কারণ দেরি হলেই তো খেতে হবে টিচারের বকা। কিন্তু ইটালিতে এরকম কোনো নিয়ম নেই। ইটালিতে অফিস, স্কুল বা যে কোনো জায়গায় দেরি করে যাওয়া ইটালিয়ানদের ঐতিহ্য বলতে পারেন। ইটালিতে সঠিক সময়ে কোথাও পৌঁছানোর কোনো নিয়ম নেই, তাই বলতে পারেন তাড়াতাড়ি স্কুলে যাওয়াও এখানে নিষিদ্ধ। নাম্বার সেভেন, জন্মদিনের নিমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের স্কুলের নিয়ম করে দেওয়া হয়েছে যে যদি সেই ক্লাসে উপস্থিত কোনো শিক্ষার্থীর জন্মদিনের দাওয়াত দেওয়া হয় তবে অবশ্যই সবাইকে এবং সবার সামনে জন্মদিনের দাওয়াত দিতেই হবে। আপনি শুধু এক দুজনকে জন্মদিনের দাওয়াত দিতে পারবেন না। শিক্ষার্থীদের দাওয়াত দেওয়ার এই বিষয়টির প্রতি অভ্যাস গড়ে তুললে তাদের মাঝে দয়া ও সবার সাথে একরকম আচরণ করা এবং মিলেমিশে থাকার প্রবণতা তৈরি হবে বলে স্কুল কর্তৃপক্ষের ধারণা। নাম্বার এইট, লাল কালি। লাল কালির কলম ছাড়া কোনো শিক্ষককে কি কল্পনা করা যায়? তিনি তো হোমওয়ার্কের খাতা দেখবেন লাল কালি দিয়ে, পরীক্ষার খাতায় লাল কালি দিয়ে আপনার ভুলগুলো কেটে দেবে, এটাই তো স্বাভাবিক। তার ক্ষমতাই তো ওই লাল কালির কলমে। কিন্তু অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের অনেক স্কুলেই শিক্ষকদের আর সেই ক্ষমতা নেই। না, তারা এখন হোমওয়ার্কের খাতা দেখেন ঠিকই, পরীক্ষার খাতায় ঢেরাও কাটেন, কিন্তু লাল কালি দিয়ে নয়। লাল কালি নাকি শিশুদের মানসিক বৃদ্ধির জন্য অত্যন্ত ক্ষতিকর। এই কালির ব্যবহারে তাদের মধ্যে ভীতির সঞ্চার হয়, মানসিক চাপ তৈরি হয়। লাল কালির পরিবর্তে ওইসব স্কুলে সবুজ, গোলাপি, হলুদ, বেগুনি এবং নীল রঙের কলম ব্যবহার করা হয়। নাম্বার নাইন, হাত তোলা বারণ। হাত তোলা বারণ মানে আবার এমন নয় যে শিক্ষকদের কোনো প্রশ্নই করা যাবে না, ব্যাপারটা বরং উল্টো। শিক্ষকরা প্রশ্ন করলে যারা উত্তর পারে তারা যে ভীষণ আগ্রহ নিয়ে হাত তোলে, ইংল্যান্ডের নটিংহ্যামশায়ারের স্যামওয়ার্থ চার্চ একাডেমিতে সেটাই নিষিদ্ধ করা হয়েছে। স্কুলের প্রিন্সিপালের ভাষ্যমতে এতে অল্প কিছু ছেলে মেয়েই প্রতিদিন হাত তোলে, তারাই প্রতিদিন পড়া বলে, বাকিরা পিছিয়ে পড়ে যায়। কাজেই কোনো হাত তোলাতুলির বিষয় নেই। শিক্ষক নিজের পছন্দ মতো যে কোনো শিক্ষার্থীকে দাঁড় করাবেন আর তাকেই তার প্রশ্নের উত্তর দিতে হবে। নাম্বার টেন, চুলে রং। টোকিওর বেশিরভাগ স্কুলেই আছে এই নিয়ম। নিয়মটা খুব একটা অদ্ভুত শোনাচ্ছে না বটে, তবে এই নিয়ম পালন করার জন্য স্কুলগুলো কতদূর পর্যন্ত যেতে পারে সেটা শুনলে বাড়াবাড়ির ব্যাপারটা বোঝা যাবে। কারো চুলের ব্যাপারে সন্দেহ হলে তারা এমনকি অভিভাবককে ফোন করে তাদের সন্তানদের ছোটবেলার ছবি পর্যন্ত স্কুলে আনায়, যাতে সেই ছবি দেখে তারা নিশ্চিত হতে পারে ওটাই কি সেই শিক্ষার্থীর চুলের আসল রং কিনা। বাড়াবাড়ির কারণও অবশ্য আছে। জাপানিরা সবসময় সামষ্টিক ঐক্যে বিশ্বাস করে, অর্থাৎ সবাইকে একই রকম হতে হবে, আর সেই শিক্ষার শুরুটা হয় স্কুল থেকেই। কাজেই কেউ চুল রাঙাবে আর কেউ রাঙাবে না তা তো হতে পারে না।
নাম্বার ইলেভেন, পানির বোতল। স্কুলে আমরা আর কিছু নেই বা না নেই, পানির বোতল তো সবসময় নেই, আর বেশিরভাগ বোতলই হয় প্লাস্টিকের। কিন্তু ইন্ডিয়ায় দুই হাজার আঠারো সালে স্কুলে প্লাস্টিকের পানির বোতল ব্যান করে দেওয়া হয়েছে। প্লাস্টিকের অপকারিতা সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি, তাই বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে ভারত সরকার স্কুলে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার করা নিষিদ্ধ ঘোষণা করেছে। এছাড়াও ইউএস এর অনেক স্কুলে প্লাস্টিকের বোতল ব্যবহার করা নিষিদ্ধ। যদিও ইউএস এর এই নিষেধাজ্ঞা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য না, বরং তারা এই বোতল নিয়ে অনেক বেশি দুষ্টুমি করত, তাই এটি নিষেধ করে দেওয়া হয়েছে। নাম্বার টুয়েলভ, ডিওড্রেন্ট ভালো নয়। অনেকেই কিন্তু স্কুল কলেজে পারফিউম বা ডিওড্রেন্ট দিয়ে যেতে পছন্দ করেন, যদিও সবাই না, কিন্তু যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার ফ্রিডম হাই স্কুলে এক্স ব্র্যান্ডের ডিওড্রেন্ট বডি স্প্রে আপনি চাইলেও ব্যবহার করতে পারবেন না। এই বডি স্প্রে পেনসিলভেনিয়ার ফ্রিডম হাই স্কুলে ব্যান করা হয়েছে, কারণ ওই ডিওড্রেন্ট ব্যবহারের কারণে সেই স্কুলের এক শিক্ষার্থীকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছে। এমনটা অবশ্য আরো অনেক স্কুলের ক্ষেত্রেই হয়েছে। এর মধ্যে আছে Medgar Evers College Preparatory School ও ক্রাউন হার্ট স্কুল। এতে আবার ডিওড্রেন্টগুলোর পাশাপাশি অসুস্থ হওয়া শিক্ষার্থীদেরও দোষ আছে। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই যে ভালো নয়, এই পুরনো শিক্ষাটাই তারা ভুলে গিয়েছিল, যার মাসুল দিতে হচ্ছে সবাইকে। বোঝেন ঠেলা। জানি বিভিন্ন স্কুলের এমন সব অদ্ভুত নিয়ম শুনে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, তবে সত্যি বলতে কি, অদ্ভুত শোনালেও সেই নিয়মগুলোর কোনো না কোনো যুক্তিযুক্ত কারণ আছে। কোনো নিয়ম তো আর এমনি এমনি তৈরি হয় না, তাই না? এর পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো ভালো কারণে। হয়তোবা আমাদের কাছে এগুলো অদ্ভুত লাগছে, কিন্তু তাদের কাছে মনে হয়েছে এটা প্রয়োজনীয়, কারণ এক এক দেশের কালচার এক এক রকম, তাই নিয়মও আলাদা হবে। এটাই কি স্বাভাবিক না? কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। জানো আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।